দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। সি সি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
সি সি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
সি সি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
Shame, shame dictator.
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 C C Hasina.
লজ্জায় বাঁচি না।
ঢাবিতে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
ঢাবিতে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
উত্তরাতে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
ঢাবিতে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
ছাত্রদের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ছাত্রদের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত। আমার ভাইয়ের রক্ত। দালালি না রাজপথ।
Shame, shame dictator.
Shame, shame dictator.
Shame, shame dictator.
Shame, shame dictator.
লজ্জায় বাঁচি না।
C C Hasina.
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 লজ্জায় বাঁচি না।
Shame, shame dictator.
Shame, shame dictator.
Shame, shame dictator. এদিকে, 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 বামের দিকে।
সাইদের খুনিকে পুলিশ, পুলিশ। আবু সাইদের খুনিকে পুলিশ, পুলিশ। রাফির খুনিকে
ছি ছি হাসিনা। লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
লজ্জায় লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না। লজ্জায় বাঁচি না। লজ্জায় বাঁচি না। লজ্জায় বাঁচি না।
কই ছিল এটাই কথা।
তাদেরকে মাঝখানে রেখে আমরা বসে পড়ি। আপনাদেরকে বসতে বলছি। যারা দাঁড়ায় আছেন মাঝখানে সবাইকে বসতে বলতেছি কাইন্ডলি।
পতাকা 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 পতাকা।
আপনারা এখানে যারা আছেন, আপনারা রক্ষা করার জন্য এটা জরুরি। সবাইকে অনুরোধ করতেছি, বসেন সবাই, প্লিজ বসেন, সবাই বসি বসি, বসো সবাই বসো, মাঝখানে যাব, সবাই একটু বসি কাইন্ডলি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যারা আছি সবাই একটু সামনে থেকে বসি। আর আমাদের মিডিয়ার ভাইয়েরা যারা এখানে নিউজ কভার করতে এসেছে, আপনারা মাইকের সামনে চলে আসুন দয়া করে। আর আমাদের ভাইরা কেউ সামনে থাকবেন, আমাদের আপুরা সামনে বসবে, আপনাদেরকে সামনে জায়গা করে দিয়ে আমার ভাইরা। আর এখানে মাইকের কাছে।
সেই 16 থেকে 17 তারিখের পর থেকে উত্তরা আমাদের মাইলস্টোন কলেজের ওখানে, ঢাকা কলেজের সাইন্স ল্যাবের ওখানে, ডিইউতে, জাবিতে, রাবিতে, ব্র্যাক ইউনিভার্সিটি, এনএসইউ, প্রতিটা জায়গায়, ইস্ট প্রতিটা জায়গায় আমাদের উপর গণহত্যা এবং আমাদের অতর্কিত হামলার শিকার হয়েছি আমরা। এই বিচার, এই কোটা সংস্কার আমরা চেয়েছিলাম, কিন্তু এত রক্তের বিনিময় চাই নাই, এত রক্তের বিনিময় আমরা চাই নাই। আমরা এখন ইতিহাসের এমন একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের প্রতিটা মানুষকে মহানায়কের অপেক্ষা না করে নিজেদের জায়গা থেকে নায়কের ভূমিকায় উত্তীর্ণ হতে হবে। শেষ ভূমিকা যেটা, সেটা হচ্ছে সংলাপ। আমরা বারবার চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম কারফিউ শিথিল হোক, ক্যাম্পাস খুলে যাক, আমরা সরকারের সাথে সুস্থ সংলাপে হয়তো বসবো যদি তারা সে পরিবেশ করে দেয়, কিন্তু তারা বারবার আমাদেরকে বন্দুকের নলের সাথে সংলাপে বসিয়েছে। সেইটার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং যতক্ষণ পর্যন্ত এই ছাত্র সমাজ এই 9 দফা দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এবং 24 ঘন্টার মধ্যে যদি কোনো ধরনের আমাদের 9 দফা দাবির কোনো কিছু পূরণ না করা হয়, একটি সুস্থ পরিবেশ গঠন করে না দেওয়া হয়, সারা দেশে প্রতিটা জায়গা থেকে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি এবং কঠিন কর্মসূচি ডাক দিব ইনশাআল্লাহ। আমরা আজকে 3টা পর্যন্ত কিংবা 4টা পর্যন্ত এখানে অবস্থান করব। শহীদ মিনারে যদি কেউ যেতে চায় নিজ নিজ উদ্যোগে যাবে। তবে আজকে আমরা এখানে রামপুরায় যে কোনো বিশ্ববিদ্যালয় এই জায়গায় একত্রিত হয়েছি, তারা একত্রিতভাবে বলতে চাই এই গণহত্যার প্রতিবাদে আমরা রামপুরাতে অবস্থান করবো ইনশাল্লাহ 3টা পর্যন্ত। এবং আমি হুঁশিয়ারি দিচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে আর একটা গুলি যদি আমার ছাত্রের বুকে, আমার ছাত্রীর বুকে পড়ে, আর একটা বার আমাদের এই আলটিমেটাম যদি মেনে না নেওয়া হয়, আরো কঠিন কর্মসূচি ঘোষণা করবে ইনশাল্লাহ। এই যুদ্ধ পেটোয়া বাহিনী আর সরকার শুরু করেছে, এটাই ছাত্র সমাজের হতে নিস্তার হবে ইনশাল্লাহ। আমরা এখন স্লোগান দিব এবং আমাদের এই বিক্ষোভ কর্মসূচি পালন করব 9 দফা দাবি না পূরণ হওয়া পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা কি আছেন? ওকে, আমরা সবাই আমরা সবাই এখানে বসে পড়বো, স্লোগান চলবে এবং কঠোর স্লোগান চলবে।
দাবি দাবিতে রক্ত কেন? দাবি দাবি রক্ত কেন? ছাত্রদের বুকে গুলি কেন? ছাত্রদের বুকে গুলি কেন? দাবিতে রক্ত কেন? উত্তরাতে রক্ত কেন? ছাত্রদের বুকে গুলি কেন? ছাত্রদের বুকে গুলি কেন?
Already. So please, please be calm with your home. Be calm. যদি তোমরা রাস্তায় বের হয়ে যাও ছুরি চাপাটি নিয়ে, আমরা লাঠি যথেষ্ট। মনে রাখবা সবসময়, যখন যতদিন পর্যন্ত যদি ইসলাম নিয়ে কথা বলি আমরা একটু দেখতে পারবি যে কি হয়েছিল। অনেক শয়তান বাহিনী ছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী কিন্তু সবাইকে শাহিদ করে ফেলেছিল। অতএব মনে রাখতে হবে ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল সবাই বেড়েছে, পাদ্রী থেকে শুরু করে পুরোহিত থেকে শুরু করে ইমাম থেকে শুরু করে সবাই বেরোচ্ছে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা নর্মাল ছাত্র ভাই, আমাদের পিছনে আগে পিছনে কিছু নাই, আমরা মাত্র ছাত্র। আমাদের এক দফা এক দাবি, এখন 9 দফা কোনো দাবি নাই। আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। আজকে এই রাজপথ থেকে আমরা স্টুডেন্টদের পক্ষে আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। ওকে।
আপনার তো অভিভাবক, টিচার। ও আচ্ছা,
ন্যাশনাল স্কুলের টিচার, ন্যাশনাল স্কুলের টিচার।
আজকের এই অবস্থা, মানে আজকে যে অবস্থান কর্মসূচি নিয়ে কিছু বলুন, শিক্ষার্থীদের যে উদ্যম, উত্তাল উদযাপনা, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি চাই আমাদের শিক্ষার্থীরা নিরাপদে ঘরে থাকুক। রাতে আমাদের সরকার আমাদেরকে দিনের বেলা আশ্বাস দেয় যে আমাদের বাচ্চাদেরকে নিরাপদে রাখবে, বাচ্চাদের উপরে গুলি চলবে না, কিন্তু দেখা যায় রাতের বেলায় ঘরের মধ্যে পুলিশ বাহিনী নিয়ে হানা দেওয়া হয়। ছাত্রলীগ নামক নব্য রাজাকারদের সহযোগিতায় আমাদের ছাত্রদেরকে ঘর থেকে তুলে নেওয়া হয়। আমরা চাই এসব বন্ধ হোক। আমাদের সন্তান, আমরা সবাইকে বলবো, আমাদের সন্তান সবার সন্তান, সবাই এখানে এগিয়ে আসা উচিত। আমি মনে করি আজকে যদি আমার সন্তানকে গ্রেপ্তার করে, আগামীকাল আপনাদের সন্তানকেও গ্রেপ্তার করবে। তাই আমরা বিবেকের তাড়নায়, আমরা সমাজের বিবেক, সেই বিবেকের তাড়নায় আমরা এখানে এসেছি। আমরা চাই এই হত্যাযজ্ঞ বন্ধ হোক। সরকারের মন্ত্রীরা বলছে যে স্টুডেন্টের উপরে গুলি চলবে না, কিন্তু দেখা যায় খুলনায় গতকালকে খুলনায় গুলি চলেছে, সিলেটে গুলি চলেছে, হবিগঞ্জে গুলি চলেছে, উত্তরায় গুলি চলেছে। কেন? আমরা জানতে চাই কেন? আমার সন্তান ঘরে থেকেও নিরাপদ নয়, রাস্তায়ও নিরাপদ নয়, কেন? আমি জানতে চাই, যদি আপনি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারেন তাহলে গদি থেকে নেমে যান, সসম্মানে নেমে যান, সসম্মানে নেমে যান। আমাদের স্টুডেন্টদের এই আন্দোলন ছিল একটি শান্তিপূর্ণ আন্দোলন।
নিচে নামান,
এই শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের দায়িত্বশীল মন্ত্রীরা উস্কানি দিয়ে বক্তব্য দিয়েছে। ফলে ছাত্রলীগরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে কি করেছে? অন্যায়ভাবে হামলা করেছে।
নিচে নামান।
এই হামলার তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি। গার্জিয়ানরা তো আগে আগে আসে নাই, অন্য পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তো আগে আসে নাই। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয় তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলোও নেমেছে। আমি ভেবেছিলাম যে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ফার্মের মুরগি, কিন্তু আমার ছেলেরা জীবন দিয়ে দেখিয়ে দিয়েছে যে না, সময়ে তারা জাগ্রত হতে পারে। তাই আমি বলবো এদেশে ছাত্র সমাজ, আপামর জনতা সবাইকে এগিয়ে আসতে, মাঠে নামতে। আজকে আর সেই আন্দোলন ছাত্রদের মধ্যে নেই। আমার ছাত্ররা আমাদেরকে মেসেজ করেছে যে আমরা বিপদে আছি, এগিয়ে আসেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা এগিয়ে আসতে পারি নাই। আমার ছেলে ওয়েস্ট এসে মারা গেছে, আমার সন্তান, আমার শিক্ষার্থী মারা গেছে। কেন মারা যাবে? আমি সরকারের কাছে সেটা জানতে চাই। আমি চাই কেন সরকারের বাহিনী যারা আমাদের ট্যাক্সের টাকায় চলে, সেই ব্যাংকারের উপরে আমার সন্তানের লাশ কেন ঘুরবে?
সেই লাশটাকে নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে মাটিতে ফেলে দিয়েছে এবং সেই লাশটাকে আবার ডিভাইডারের উপরে রেখে আবার ফেলে দিয়েছে। কোথায় মনুষ্যত্ব, কোথায় মানবিকতা? আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব? কার কাছে বিচার চাইবো? আমরা শেষ মুহূর্তে আমরা এই অবৈধ প্রধানমন্ত্রীকে আহ্বান জানাচ্ছি, সময় থাকতে ভালো থাকতে আপনি নেমে যান, সম্মানের সাথে আপনারা নেমে যান।
ম্যাডামের নামটা? আপনার নামটা? না, হ্যাঁ বল বল।
আপনারা সম্মানের সাথে।
উনি আমাদের গার্ডিয়ান, ওনার নাম হলো আমাদের গার্ডিয়ান, ঠিক আছে? আমাদের গার্ডিয়ান, ওনার নাম হলো আমাদের গার্ডিয়ান।
আমি একজন অভিভাবক, আমি একজন মা, আমি আমার
হ্যাঁ, আমাদের টিচার, আমাদের শিক্ষক, আমাদের অভিভাবক।
সন্তানের নিরাপত্তায় মাঠে নেমেছি। আমার সন্তান নিরাপদ থাকবে। আমি বলবো দেশের আপামর জনতাকে সবাইকে নেমে আসুন। এখন আর ঘরে বসে থাকার সময় নাই। আমি 15 দিন যাবৎ ঘরে ঘুমাতে পারি না, রাতে আমার কান্না আসে, যখন ভিডিওগুলো দেখি আমার অনেক কান্না আসে। আমি আমার ছেলেদেরকে বুকে নিয়ে কান্না করি, কেন আমি এই স্বাধীন দেশে কেন ঘুমাতে পারবো না রাতে? সরকারের কি দায়িত্ব? আপনি যেভাবেই আসেন, ভোট চুরি করেই আসেন, মানুষ খুন করেই আসেন, আমাকে নিরাপত্তা দিবেন না? তাহলে আপনি কেন বসে থাকবেন এখানে? আপনার কোনো অধিকার নাই সেখানে বসে থাকার। আর যদি সসম্মানে নামতে না চান তাহলে সবাই মিলে আপনাকে টেনে হিচড়ে নামাবো, এটা আমাদের অঙ্গীকার। গুলি করে তাজা রক্ত দিয়ে এই সন্তানদের আমাদের ফিরিয়ে দিন। আমাদের কলিজা ফেটে যায়। এখন আর 8-10টা করে বাচ্চা না, এখন সবার 2-1টা করে বাচ্চা। এই হাসিনা কি এদের ফিরে দিতে পারবে? আমরা এক কথায় এক দাবি, আমরা হাসিনা পদত্যাগ। আমাদের বউটা লাগবে না, আমাদের হাসিনার পদত্যাগ। আমরা এক দাবি, হাসিনা আমাদের সন্তানদের রক্ত দিয়েছে বসে করে।
আন্দোলনকে ঘিরে আজকে আমাদের এই পরিস্থিতি পুরো রাজপথ ঘিরে বলতে পারি। আমি একটু বলি, আমি আগে আপনাকে প্রশ্নটা করি, আমি
ভাইয়া শোনা ভাই একটু
আমি আপনার প্রশ্ন করতে চাই। তো সেই সময় গতকালকে এক বিবৃতিতে বলা হয়েছে, এক সমন্বয়কারী যেটি বলেছেন যে এই আপনাদের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দেওয়া ছিল এখনো পর্যন্ত যেগুলি আছে সেগুলো যদি বাস্তবায়ন না হয়, শেষ পর্যন্ত যদি সরকার বা গভর্নমেন্টের পক্ষ থেকে যদি সব কিছু বন্ধ করে দেওয়া হয়, যেমন কারেন্ট, বিদ্যুৎ, তাতে করে
সমস্যা নাই, সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের টাকা দিয়ে আমরা গ্যাস কিনি, আমাদের টাকা দিয়ে আমরা বিদ্যুৎ কিনি, আমাদের টাকা দিয়ে আমরা পানি কিনি। লাগবে না, লাগবে না, আমাদের কিচ্ছু লাগবে না। উনি নেমে যান, কিচ্ছু লাগবে না, উনি নেমে যান।
আচ্ছা, যদি এমনটাই হয় তাহলে তাহলে বিকল্প ব্যবস্থা হিসেবে কি গ্রহণ করবে?
ব্যবস্থা পরেরটা পরে, পরেরটা পরে। এখন
লজ্জায় বাঁচি না। সমন্বয়কারী বলছিলেন প্রয়োজন হলে সারা দেশবাসীকে আহ্বান জানিয়েছিলেন, প্রয়োজন হলে আগে যেমন লারি টুকটুকি ব্যবহার করা হবে সেটি করবে, প্রয়োজন হলে মোমবাতি জ্বালানোর কথা বলেছে। এই ব্যাপারে আপনারা কত সহমত আছেন?
আমরা একমত, আমরা মোমবাতি জ্বালাবো। একমত। আমরা না।